নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম, গোলাপ জামুন কিভাবে করি দেখে নিন। আজকে গোলাপ জামুন বানাবো, তার জন্য 1 কাপ আটা নিয়েছি, হাফ কাপ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এখানে ঘি দেব 1 চামচ, আর বেকিং সোডা দেবো ঠিক এরকম পরিমাণটা বেকিং সোডা। সব উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নেব। মাখা হয়ে গেছে, ঠিক এরকম হাতের মুঠোয় এরকমভাবে হচ্ছে, তাহলে জানবেন মাখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে দুধ ঢালবো। এখানে দুধ নিয়ে নিয়েছি 1 কাপ। 1 কাপ লাগবে না হয়তো, যতটা লাগবে নেব, অল্প অল্প ঢালতে হবে। হ্যাঁ নেবো, আচ্ছা নেবো, এটা রাখো, নেবো। এবার ভালো করে মেখে নিতে হবে। মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10-15 মিনিট পর ফিরে আসছি। এলাচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব, তার জন্য 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর 3 কাপ জল নিয়ে নেব। কেশর আর এলাচ, ছোটো এলাচ। শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, ছেড়ে দেবো। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মিষ্টি শিরাটা আর একবার উনুনে বসিয়ে দিয়েছি, শিরাটা ফুটতে আরম্ভ করেছে। সে সময় গোলাপ জামুনগুলো এবার দিয়ে দেবো আস্তে আস্তে। গোলাপ জামুনগুলো রেডি হয়ে গেছে।
এবার ঢাকা দিয়ে রেখে দেবো, রসটা যাতে ভেতরে ঢুকে যায়। গোলাপ জামুনগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, পারফেক্ট একদম দোকানের মতো। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, যদি না করেন বুঝতেই পারবেন না। এই যে এইরকমভাবে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম আজকে।